প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন, আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি বেসরকারি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন, আর কথা না বাড়িয়ে জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি। পদসংখ্যা ছয়টি পদে নিয়োগ দেওয়া হবে। পদের নাম ও লোকসংখ্যা। জব সার্কুলারে নির্দিষ্ট করে কোনো লোকসংখ্যা উল্লেখ নেই, তবে পদগুলো হল: এক, এরিয়া ম্যানেজার, দুই, ম্যানেজার অডিট, তিন, IT officer, computer operator, চার, হিসাবরক্ষক কাম সুপারভাইজার, পাঁচ, field officer, senior programme officer, ছয়, মনিটরিং অফিসার। শিক্ষাগত যোগ্যতা: এরিয়া ম্যানেজার স্নাতক বা স্নাতকোত্তর, ম্যানেজার অডিট হিসাববিজ্ঞান বা ফাইন্যান্সে স্নাতক বা স্নাতকোত্তর, IT officer computer সায়েন্সে স্নাতক, হিসাবরক্ষক বাণিজ্য বিষয়ে স্নাতক, ফিল্ড অফিসার স্নাতক বা এইচএসসি, মনিটরিং অফিসার স্নাতক বা স্নাতকোত্তর। বয়সসীমা সর্বনিম্ন পঁচিশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর, পদভেদে পরিবর্তন হবে। অভিজ্ঞতা: মাইক্রোফাইন্যান্সে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা, area manager, field officer, monitoring officer। Audit ও ফাইন্যান্সে অভিজ্ঞতা, ম্যানেজার অডিট, কম্পিউটার অপারেটিংয়ে দক্ষতা, IT officer, হিসাবরক্ষক। বেতন: এরিয়া ম্যানেজার আটত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, ম্যানেজার অডিট আটত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, IT officer আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা, হিসাবরক্ষক কাম সুপারভাইজার আঠাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, ফিল্ড অফিসার বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা, মনিটরিং অফিসার চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আবেদনের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই। আবেদনের নিয়ম: জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এবং আবেদন করতে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিজিট করুন। আর আপনি যদি চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।